মানুষের অনেক কথা থাকে, মানুষ চায় যে তার কথা কেউ শুনুক, মনোযোগ দিয়ে শুনুক, এবং মানুষ সেই কথা, তার মনের কথা, তার ভিতরের কথা কারোর সঙ্গে বলবে, শেয়ার করুক। এখন এই কথা নিয়ে এবং পারস্পরিক আলাপ আলোচনা নিয়ে এই পৃথিবীর মধ্যে কিন্তু একটা সাংঘাতিক দ্বন্দ্ব রয়েছে। প্রশ্নচিহ্নটা হলো সেই দ্বন্দ্বটা কেন? এখন দ্বন্দ্ব হওয়ার বেসিক রিজনিং এটাই, মানুষ যাদের সঙ্গে মেশে, মানুষের যে পরিমণ্ডল, এই যে গ্লোবাল সিটিজেনওয়ালা মানুষ, তার চিন্তা ভাবনা চেতনাও কিন্তু বিশ্বজনীন ভাবনার মতো, এবং এই বিশ্বজনীন ভাবনার মতো মানুষ তার চিন্তা চেতনা ভাবনার জগতে ভিড় করে থাকে নিশ্চয়ই এই পৃথিবীর নানান সমস্ত তথ্য কথা। সেখানে এই আধুনিকতাবাদ, সেখানে উত্তর আধুনিকতাবাদ, সেখানে পররাষ্ট্র নীতি থাকে, সেখানে অর্থনৈতিক ভারসাম্যের সঙ্গে অর্থনৈতিক ত্রুটি থাকতে পারে, সেখানে জীবনের রেশিও থাকতে পারে, সেখানে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে মানুষের জীবনের অর্থনৈতিক ভাবনা এবং অর্থনৈতিক রূপায়ণের সম্পর্ক থাকতে পারে, সেখানে দেশের নীতিকথা থাকতে পারে, সেখানে আধুনিক কবিতার ভাবনা এবং তার লিরিক্যাল ব্যালডের সঙ্গে যুক্ত হয়ে কবিতার শৈলী চিন্তা থাকতে পারে। এখন এই মানুষ যার পারিবারিক দ্বন্দ্ব, যার ব্যক্তি জীবনের টানা পড়েন, যার উঠে আসা জীবন চর্চার সঙ্গে উত্তর আধুনিকতাবাদের সম্পর্ক কি, এই ভাবনা নিয়ে ভাবিত মানুষ যখন জীবনের কথা বলতে চায়, তখন সে নিশ্চিতভাবেই তো চাইবে যে তার একই কথা, তার ভাবনা কেউ গুরুত্ব সহকারে শুনুক। কিন্তু সমস্যাটা হচ্ছে এই জায়গাটা দাঁড়িয়ে পৃথিবীতে যত মানুষের সঙ্গে মানুষের ঘরকন্যা হয়, পৃথিবীতে সেই বন্ধুত্ব এবং সম্পর্কভীত মানুষগুলোর সঙ্গে যখন মানুষ কথা বলে, সেটা থ্রু কনভারসেশন হতে পারে, চ্যাট হতে পারে, থ্রু ইন্টারনেট মিডিয়ার দ্বারা ভয়েস কল হতে পারে, বা নর্মাল কল হতে পারে, বা সামনে বসে থাকা মানুষের সঙ্গে জীবনের কথা হতে পারে। এই যে এত কথা মানুষ বলে, কিন্তু প্রশ্নচিহ্নটা রইল সেই সামনের প্রান্তের মানুষটি তার কথা কি প্রকৃতি উপলব্ধি করতে পারে, এবং তার কথার সঙ্গে কি এর কথার পরিপ্রেক্ষিত এবং ভাবনা কি সত্যিই মিল খায়? যখন মিল খায় না, সমস্যার রূপায়ণ তখন হতে শুরু করে। এই যে সামনের প্রান্তে ফোনে কথা বলা একটা মানুষ বা তার প্রিয়জনদের সঙ্গে যখন কথা বলে, তারা ভবিষ্যৎ পরিকল্পনার ব্যস্ততা এবং আমি তোমার, তুমি আমার, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এই কথার দ্বারা যখন কথার চালিকা শক্তি হিসাবে এই সমস্ত শব্দের প্রবাহিত রূপ নিয়ে জীবনের কথাই ফিরে আসে, তখন বাস্তবিক কি আর কথা বলতে ইচ্ছে করে? যে মানুষটি আধুনিকতা এবং উত্তর আধুনিকত্বর জীবনযাত্রা, যে মানুষটি দেশের পররাষ্ট্র নীতি তার বেকারত্বের সমস্যার কি করে কাঠামো তৈরি করছে এই ভাবনা নিয়ে প্রিয়জনদের সঙ্গে কথা বলতে চায়, এবং সেই প্রিয়জন যখন তেল নুন লকড়ির গল্প শুনিয়ে জীবন কাটাতে চায়, তখন সত্যিই কি কথার পিঠে কথা আসে? ওই যে আছে না, কথার ওপর কেবল কথা সিলিং ছুতে চায়।
ঝগড়া, মারপিট, খুনোখুনি, পারস্পরিক ইগোর প্রবলেম নিয়ে যে কথা, এই কথা তো সিলিংয়েই ছুঁতে চাইবে, মন কোথায় ছুঁতে চাইবে? আমাদের সবার জীবনের কথা আছে, সবার প্রয়োজনের কথা আছে, সেই প্রয়োজন নান্দনিকতার কথা কিন্তু মানুষ বলতে চায় এবং মানুষ চায় শুনুক তার কথা। এই কথা শোনার মানুষের অভাব এবং প্রকৃত কথা বলার মানুষের অভাব কিন্তু মানুষের ভিতর থেকে শব্দ প্রক্ষেপণ এবং কথা বলার শক্তিকে বিনষ্ট করছে। আমাদের সবার জীবনে কথা বলার বন্ধু আসুক, যার সঙ্গে তার মনের কথা, তার ভাবনার কথা, তার চিন্তার কথা, তার চেতনার কথা, তার পররাষ্ট্র নীতির কথা, তার উত্তর আধুনিকোত্তর পৃথিবীর কথা আসুক। শুধুমাত্র প্রেম ভালোবাসার কথা নিয়ে এই পৃথিবী চলতে পারে না। তোমাদের সবার জীবনে সেই কথা বলার মানুষ ফিরুক, এই আকুতি, এই আকাঙ্ক্ষা, এই শুভেচ্ছা জানিয়ে আজ ভিডিও এইখানেই শেষ করলাম।